আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ফিতনার জামানায় যে 10টি আমল করলে ফিতনা থেকে বাঁচা যাবে ইনশাআল্লাহ, তা হলো: নম্বর 1, অধিক হারে চুপ থাকা। যে লোক যাবতীয় বিষয়ে অধিক পরিমাণ চুপ থাকে সে সমস্ত ফিতনা থেকে নিরাপদে থাকবে। নম্বর 2, অধিক হারে দোয়া করা। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষের উপর এমন একটা যুগ আসবে যখন কেউ রক্ষা পাবে না, সে ছাড়া যে দোয়া করেছে ডুবন্ত মানুষের দোয়ার মতো। নম্বর 3, ফিতনার দিকে দৃষ্টি বা উকি না দেওয়া এবং ফিতনার দিকে না যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফিতনার দিকে তাকাবে তাহলে ফিতনা তাকে ঘিরে ধরবে। তখন কেউ যদি কোনো আশ্রয়ের জায়গা কিংবা নিরাপদ জায়গা পায় তাহলে সে যেন আত্মরক্ষা করে। নম্বর 4, ফিতনার সময় নিজেকে গুটিয়ে নেওয়া, প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই এমন ফিতনার আত্মপ্রকাশ হবে যা বসে থাকা ব্যক্তি দাঁড়িয়ে থাকা ব্যক্তি হতে উত্তম থাকবে, আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি তখন চলমান ব্যক্তি হতে উত্তম থাকবে, আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি তখন চলমান ব্যক্তি হতে উত্তম থাকবে, আর চলমান ব্যক্তি তখন দ্রুতগামী ব্যক্তি হতে ভালো থাকবে। নম্বর 5, ফিতনার সময় সৎ কাজ আঁকড়ে ধরা এবং অসৎ কাজ পরিহার করা এবং আল্লাহভীরু মুত্তাকিদের সাথে চলাফেরা করা, অন্য পাপাচারীদের সঙ্গ ত্যাগ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ফিতনা তীব্র আকার ধারণ করবে তখন তোমরা সৎ কাজকে মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং অসৎ কাজ হতে বিরত থাকবে। তোমাদের মাঝে বিশেষ লোক যারা রয়েছে তাদের প্রতি মনোনিবেশন করবে। নম্বর 6, ফিতনার জামানায় জান্নাতি হওয়ার বিশেষ তিনটা উপায়। হযরত উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করলাম এবং বললাম, নাজাতের উপায় কি? তিনি বললেন, নিজের জিহ্বা আয়ত্তে রাখো, নিজের ঘরে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য কান্না করো। নম্বর 7, বর্তমান সময়ে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে নারী, তা থেকে নিজেকে মুক্ত রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বরাবর দৃষ্টিপাত করো না, বরং নজর ফিরিয়ে নিও, কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের জন্য নারী জাতি অপেক্ষা অধিক ক্ষতিকর কোনো ফিতনা আমি রেখে গেলাম না। নম্বর ৮, এই উম্মতের একটি ফিতনা হচ্ছে ধন সম্পদের ফিতনা, যা আল্লাহর আনুগত্য থেকে মানুষকে গাফেল রাখে। এটা পরিহার করা, যাতে আল্লাহ তার ইবাদত করা থেকে দূরে না রাখে। হজরত কাব ইবনু ইয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো ফিতনা রয়েছে, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। নম্বর ৯, ফিতনার জামানায় গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে কুরআন সুন্নাহ আঁকড়ে ধরা, যা মানুষের মধ্যে না থাকলে ফিতনা গ্রাস করে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি, তা যদি তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারো তবে আমার পরে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তা হলো আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। নম্বর ১০, ফিতনার জামানায় ফিতনা সম্পর্কে জ্ঞান অর্জন করা, তা না হলে বহু মানুষ ধ্বংস হবে। তবে যারা পূর্বেই এ সম্পর্কে অবগতি লাভ করবে তারা ধ্বংস হবে না। বর্তমান সময়ে এই গুরুত্বপূর্ণ আমলগুলো মানুষকে জানানো বিশেষ প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে হেদায়েতের দিকে ডাকে তার জন্য ঠিক এই পরিমাণ সওয়াব রয়েছে যে পরিমাণ পাবে তাকে অনুসরণকারীরা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।